দুইটি ছেলে, দুই পথ, একই দেশে, একই শহরে। রাকিব স্কুলে যায়, স্বপ্ন দেখে কোডিং শিখে একদিন গুগলের অফিসে কাজ করার। মাহফুজ মাদ্রাসায় পড়ে, হাদিস মুখস্থ করে স্বপ্ন দেখে একদিন মানুষকে সত্যের পথে ডাকার। কিন্তু প্রশ্নটা এখানে, এই দুই ছেলের পথ কি কখনো এক হবে, নাকি আমরা নিজেদের অজান্তেই দুই আলাদা সমাজ গড়ে তুলেছি? আজ আমরা খুঁজে বের করব এই বিভাজনের শুরুটা কোথায়, এর শেষটা কি, আর আমরা কি এটা বদলাতে পারি? বাংলাদেশ একটা দেশ, কিন্তু দুই ধরনের ক্লাসরুম। একদিকে সাধারণ শিক্ষা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। এখানে ছাত্ররা গণিত শেখে, ইংরেজি শেখে, কম্পিউটার চালায়। অন্যদিকে মাদ্রাসা শিক্ষা, আলিয়া আর কওমি। এখানে ফোকাস ইসলামী জ্ঞান, আরবি, হাদিস, ফিকহ। দুটোই শিক্ষা, দুটোই ভবিষ্যৎ গড়ে। কিন্তু কেন মনে হয় এই দুই শিক্ষার মধ্যে একটা অদৃশ্য দেয়াল গড়ে উঠেছে? শত বছর আগে মাদ্রাসা ছিল আমাদের জ্ঞানের আলোকবর্তিকা। ইংরেজদের শাসনে যখন আমাদের সংস্কৃতি হারানোর ভয়, তখন কওমি মাদ্রাসাগুলো দাঁড়িয়েছিল প্রতিরোধের ঘাঁটি হয়ে। এখানে পড়তো তারা যারা ইসলামিক জ্ঞান ধরে রাখতে চেয়েছিল। দরসে নেজামি, ফিকহ, হাদিস এগুলো ছিল তাদের অস্ত্র। কিন্তু সময় বদলায়। পাকিস্তান আমলে আলিয়া মাদ্রাসা শুরু হয়, যেখানে ধর্মের পাশাপাশি আধুনিক বিষয় যোগ করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই প্রচেষ্টা আরও জোরদার হয়। কিন্তু আজ 2025 সালে একটা প্রশ্ন আমাদের তাড়া করে, শুধু ধর্মীয় জ্ঞান কি একজন তরুণকে আজকের প্রতিযোগিতায় টিকিয়ে রাখতে পারে? রাকিব ক্লাস 10-এ পড়ে, সে আইসিটি শিখছে, ইউটিউব থেকে কোডিং শিখছে। তার স্বপ্ন একটা স্টার্ট আপ শুরু করা, বিশ্ববিদ্যালয়ে যাওয়া। তার বাবা মা তাকে বলেন, বাবা তুমি আমাদের গর্ব। অন্যদিকে মাহফুজ, সে একটি কওমি মাদ্রাসায় দাওরায়ে হাদিস পড়ছে, বিশুদ্ধ আরবি জানে, হাদিসের ব্যাখ্যা করতে পারে, ইসলামী আইন জানে, কিন্তু একটা সরকারি ফর্ম পূরণ করতে গেলে তার হাত কাঁপে। কম্পিউটার সে কখনো ছুঁয়ে দেখেনি। তার স্বপ্ন মানুষকে দিনের পথে আনা। কিন্তু সে যখন চাকরির জন্য আবেদন করতে যায়, তাকে বলা হয়, তোমার সার্টিফিকেট আমরা নিতে পারবো না। এখন বলো, কে এগিয়ে, রাকিব নাকি মাহফুজ? নাকি আমরা এমন একটা সমাজ গড়ছি যেখানে এই দুই ছেলের ভবিষ্যৎ কখনো এক হবে না? এই বিভাজন শুধু শিক্ষার নয়, এটা আমাদের সমাজের। একদিকে রাকিবের মতো তরুণ যারা উদ্যোক্তা হচ্ছে, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলছে, অন্যদিকে মাহফুজের মতো তরুণ যারা মসজিদের ক্ষতি ভয় বা কোনো কাজই পায় না। রাষ্ট্রীয় সুযোগেও ফারাক। মাহফুজের মতো অনেকের এনআইডি নেই, ব্যাংক অ্যাকাউন্ট নেই। কওমি মাদ্রাসার সার্টিফিকেট নিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি অসম্ভব। আর ফলাফল, বেড়েছে বেকারত্ব, ফ্রাস্ট্রেশন। অনেক মাদ্রাসা ছাত্র বলে, আমরা কি করব, আমাদের জন্য কিছুই নেই।
কিন্তু এই গল্পের শেষ এখানেই হতে দেওয়া যাবে না। আমরা যদি সত্যিই এক বাংলাদেশ গড়তে চাই, তাহলে সমাধান অবশ্যই আছে। মাদ্রাসায় আধুনিক শিক্ষা চালু করতে হবে। ইংরেজি, কম্পিউটার, গণিত বাধ্যতামূলক করতে হবে। সাধারণ শিক্ষায় নৈতিকতা আর ধর্মীয় সহনশীলতা যোগ করতে হবে। দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ সবার জন্য সমান সুযোগ করে দিতে হবে। একদিন যদি একজন হাফেজ ছেলে একটা অ্যাপ ডেভেলপ করে হাদিস শেখায়, তখনই বলবো আমরা সফল। আজকের বাংলাদেশে দুই ধরনের ছাত্র তৈরি হচ্ছে, যারা একসাথে বড় হচ্ছে, কিন্তু ভবিষ্যতে তারা একে অপরকে চিনতেই পারবে না। এই বিভাজন কি চলতে থাকবে, নাকি আমরা এক বাংলাদেশ গড়ব, যেখানে জ্ঞান ও বিশ্বাস একসাথে পথ চলে? আপনার মতামত নিচে কমেন্ট করুন। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের সাথেই ভাবতে চাই। শুধু শিক্ষা নয়, ভবিষ্যৎ গড়াই আমাদের লক্ষ্য।